নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, কম্ব রামায়ণ কোন ভাষায় রচিত? কম্ব রামায়ণ কোন ভাষায় রচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তামিল। তাহলে কম্ব রামায়ণ কিন্তু তামিল ভাষায় রচিত। তারপর দেখো বিভিন্ন রামায়ণ বিভিন্ন ভাষায় রচিত এবং তাদের রচয়িতা কি রয়েছে। প্রথমে বাংলা রামায়ণ, বাংলা রামায়ণের রচয়িতাকে কৃত্তিবাস ওঝা। হিন্দি রামায়ণের রচয়িতাকে তুলসীদাস। সংস্কৃত রামায়ণের রচয়িতাকে বাল্মীকি। উড়িয়া রামায়ণের রচয়িতাকে বলরাম দাস। অসমিয়া রামায়ণের রচয়িতাকে মাধব কন্ডালি হচ্ছে অসমিয়া রামায়ণের রচয়িতা। মারাঠি রামায়ণের রচয়িতাকে ভাবার্থ। তেলেগু রামায়ণের রচয়িতাকে রঙ্গনাথ, রঙ্গনাথ হচ্ছে তেলেগু রামায়ণের রচয়িতা। কন্নড় রামায়ণের রচয়িতাকে পম্পা। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে দেখো, ডলোমাইট কোন ধাতুর আকরিক? ডলোমাইট কোন ধাতুর আকরিক? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ম্যাগনেসিয়াম। তাহলে ডলোমাইট কিন্তু ম্যাগনেসিয়ামের আকরিক। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য ধাতু এবং তাদের কি আকরিকের নাম। প্রথমে কি রয়েছে লোহা। লোহার আকরিকগুলি কি কি? হেমাটাইট, ম্যাগনেটাইট আর কি লিমোনাইট, এগুলো হচ্ছে লোহার আকরিক। তামার আকরিকগুলো কি কি? কপার গ্ল্যান্স ও কপার পাইরাইটস হচ্ছে তামার আকরিক। অ্যালুমিনিয়ামের আকরিকগুলি কি কি? বক্সাইট, ডায়াস্পোর এবং কি ক্রায়োলাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। দস্তার আকরিক কি কি? জিঙ্ক ব্লেন্ড আর কি ক্যালামাইন হচ্ছে দস্তার আকরিক। তাহলে পরীক্ষা প্রশ্ন আসতেই পারে ক্যালামাইন কার আকরিক, তখন অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দস্তার আকরিক। সীসার আকরিকের নাম কি? গ্যালেনা, খুবই ইম্পর্টেন্ট। সীসার আকরিকের নাম কি? গ্যালেনা। টিনের আকরিকের নাম কি? ক্যাসিটেরাইট হচ্ছে টিনের আকরিক। নিকেলের আকরিকের নাম কি? মিলরাইট। তাহলে মিলরাইট কার আকরিক? নিকেলের আকরিক। কোবাল্টের আকরিকের নাম কি? কোবাল্টাইট। তাহলে কোবাল্টাইট কার আকরিক? কোবাল্টের আকরিক। তারপর দেখো সোনার আকরিক কি কি? ক্যালভেরাইট আর কি সিলডেনাইট হচ্ছে সোনার আকরিক। রূপোর আকরিক কি কি? আর্গেন্টাইট বা সিলভার গ্ল্যান্স হচ্ছে রূপোর আকরিক। পারদের আকরিক কি কি? দেখো কি রয়েছে সিন্নাবার, সিন্নাবার কিন্তু পারদের আকরিক। সোডিয়ামের আকরিক কি? চিলি সল্টপিটার ও বোরাক্স হচ্ছে কার আকরিক? সোডিয়ামের আকরিক। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে আছে? পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে আছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 2.4%। পৃথিবীর মোট স্থলভাগের 2.4% কিন্তু ভারতে আছে। ভারত পৃথিবীর স্থলভাগ ক্ষেত্রের 2.4% আনুমানিক আবৃতকারী বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র।
অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র এবং পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। তারপর দেখো ভারতের মোট আয়তন কত? 3,02,87,263 বর্গ কিলোমিটার হচ্ছে। তাহলে ভারতের মোট আয়তন কত? 3,02,87,263 বর্গ কিলোমিটার। ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান। তাহলে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান। এবং ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে কি? গোয়া। ঊর্ধ্বত্র ক্রমানুসারে শীর্ষ দেশটি বৃহত্তম দেশ হলো, এই যে ভারত আমাদের সপ্তম বৃহত্তম দেশ, তার আগে যে ছটি দেশ রয়েছে কি কি? প্রথমে রয়েছে কি রাশিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া, ভারত। এই হচ্ছে 7টি বৃহত্তম দেশ। ভারতের পরে কার স্থান রয়েছে দেখো? আর্জেন্টিনা, কাজাকিস্তান এবং কি আলজেরিয়া। বন্ধুরা আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট কি রয়েছে দেখো, একটি নিউক্লিক অ্যাসিড হলো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, একটি নিউক্লিক অ্যাসিড হলো কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডিএনএ। এখানে ডিএনএ না দিয়ে যদি থাকতো আরএনএ, তাহলে কিন্তু আরএনএ অ্যান্সার হতো, কারণ নিউক্লিক অ্যাসিড দুটি হয়, এক হচ্ছে ডিএনএ আর এক হচ্ছে আরএনএ। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। এটিপি, এটিপির ফুল ফর্ম কি? অ্যাডিনোসিন ট্রাইফসফেট হচ্ছে এটিপির ফুল ফর্ম। এর কাজ কি? শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় এই এটিপি। এনএডিপির পুরো নাম কি? নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট হচ্ছে এনএডিপির পুরো নাম। এর কাজ কি? একটি কোফ্যাক্টর যা অ্যানাবলিক বিক্রিয়ায় ব্যবহৃত হয়, যা বিক্রিয়াতে অংশগ্রহণ করে, সেটা হচ্ছে কি এনএডিপি। এডিপির ফুল ফর্ম কি? অ্যাডিনোসিন ডিফসফেট। অ্যাডিনোসিন ডিফসফেট হচ্ছে এডিপির সম্পূর্ণ নাম। এর কাজ কি? এক কোষ থেকে অন্য কোষে শক্তি স্থানান্তরিত করা এর কাজ।
তারপর দেখো ডিএনএ এর পুরো নাম কি? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড হচ্ছে ডিএনএ এর পুরো নাম। এর কাজ কি? জেনেটিক তথ্য সঞ্চয় করে এবং বংশধরদের কি করে? কাছে প্রেরণ করে। এটা হচ্ছে ডিএনএ এর কাজ। আরএনএ এর ফুল ফর্ম কি? Ribonucleic acid. এর কাজ কি? প্রধানত প্রোটিন সংশ্লেষের জন্য জেনেটিক কোড ট্রান্সফারের সাথে জড়িত হচ্ছে এই কে? আরএনএ। তাহলে ডিএনএ আরএনএ দুটোই কিন্তু নিউক্লিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দিনার। গুপ্ত যুগের স্বর্ণমুদ্রাকে কিন্তু দিনার বলা হতো। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য মুদ্রা এবং কোন যুগে সে মুদ্রার প্রচলন ছিল। প্রথমে কি রয়েছে? নিস্ক। নিস্ক কোন যুগে ছিল? ঋগ বৈদিক যুগে। এই নিস্ক কিন্তু ছিল সোনার মুদ্রা। তারপরে রয়েছে কি মনা, এটাও কিন্তু ঋগ বৈদিক যুগের মুদ্রা, এটাও কিন্তু ছিল সোনার মুদ্রা বা স্বর্ণ মুদ্রা। তারপরে কি রয়েছে? কৃষ্ণল, এটা কোন যুগের মুদ্রা ছিল? এটি ছিল বৈদিক পরবর্তী যুগের মুদ্রা, এটিও কিন্তু এক ধরনের স্বর্ণ মুদ্রা ছিল, মানে সোনার মুদ্রা। কার্ষাপন কোন যুগের মুদ্রা ছিল? মৌর্য যুগের মুদ্রা। আর এটি কি দিয়ে তৈরি ছিল? এটি তামা বা রূপা, এই তিনটা দিয়ে কিন্তু ছিল এই কার্ষাপন মুদ্রা। তারপরে কি রয়েছে? দারিক। এই দারিকও কিন্তু মৌর্য যুগের মুদ্রা এবং এটা ছিল কি মুদ্রা? রৌপ্য মুদ্রা, মানে রূপা দিয়ে তৈরি। তারপরে কি রয়েছে? পেটিন। পেটিন কোন যুগের মুদ্রা? পেটিন ছিল সাতবাহন যুগের মুদ্রা, আর এটি কি দিয়ে তৈরি ছিল? সীসা দিয়ে তৈরি ছিল। তারপর কি রয়েছে? ক্যাশু। ক্যাশু কোন যুগের বা কাদের মুদ্রা ছিল? চোলদের মুদ্রা ছিল ক্যাশু। এটি কি দিয়ে তৈরি ছিল? এটিও ছিল এক ধরনের স্বর্ণ মুদ্রা। তারপর কি রয়েছে? পুরাণ। পুরাণ কোন যুগের মুদ্রা? সেন যুগের মুদ্রা। আর এটি কি ছিল? এটি ছিল একটা রৌপ্য মুদ্রা বা কি দিয়ে তৈরি? রূপো দিয়ে তৈরি। তারপর কি রয়েছে? কাকনিক। এটিও ছিল একটি মৌর্য যুগের মুদ্রা, কিন্তু এটি ছিল একটি কি মুদ্রা? তাম্র মুদ্রা, অর্থাৎ তামা দিয়ে তৈরি। কি নাম? কাকনিক। কোন বেদে ধর্মীয় ক্রিয়াকলাপ সম্পর্কে বর্ণনা আছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন বেদে ধর্মীয় ক্রিয়াকলাপ সম্পর্কে বর্ণনা আছে? আমরা জানি বেদ চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। তার মধ্যে কোন বেদে ধর্মীয় ক্রিয়াকলাপ সম্পর্কে বর্ণনা আছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে যজুর্বেদ। যজুর্বেদে কিন্তু ধর্মীয় ক্রিয়াকলাপ সম্পর্কে বর্ণনা আছে। দেখো চারটি বেদ আছে, কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। ঋগ্বেদ হলো বিভিন্ন দেবতাকে উৎসর্গ করা স্তোত্রের একটি সংগ্রহ। সামবেদ কি? সামবেদ সুর নিয়ে আলোচনা করে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন বেদ সুর নিয়ে আলোচনা করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সামবেদ। যজুর্বেদে যজ্ঞের আচার রয়েছে। যজুর্বেদ হলো সংস্কৃত মন্ত্র এবং শ্লোকের একটি প্রাচীন সংগ্রহ, যা হিন্দু উপাসনা এবং আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। অথর্ববেদে কি রয়েছে? জাদু মন্ত্র রয়েছে। তাহলে জাদু মন্ত্র রয়েছে কোন বেদে? অথর্ববেদে।
আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অ্যারিস্টোটল। অ্যারিস্টোটল কিন্তু আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন। তারপর দেখো কে রয়েছে? প্লেটো। কত থেকে কত? খ্রিস্টপূর্ব 427 থেকে খ্রিস্টপূর্ব 348 পর্যন্ত। বিশ্ববিখ্যাত কোন দার্শনিক? একজন গ্রিক দার্শনিক। প্লেটো তিনি দার্শনিক সক্রেটিসের ছাত্র ছিলেন। তাহলে প্লেটো কার ছাত্র ছিলেন? সক্রেটিসের ছাত্র ছিলেন। এবং দার্শনিক অ্যারিস্টটল তার ছাত্র ছিলেন। এই হিসেবে প্রাচীন গ্রিসের সবচেয়ে প্রভাবশালী তিনজন দার্শনিকের মধ্যে প্লেটো দ্বিতীয়, প্রথম সক্রেটিস এবং শেষকে অ্যারিস্টটল। নেক্সট, মানুষের আঙুলের নখে কোন প্রোটিন থাকে? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের আঙুলের নখে কোন প্রোটিন থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ক্যারাটিন। মানুষের নখে ক্যারাটিন নামে একটা কি থাকে? প্রোটিন থাকে। ক্যারাটিন হলো মানুষের নখের প্রোটিন। ক্যারাটিন চুল, নখ এবং মানুষের ত্বকের বাইরের স্তর অর্থাৎ এপিডার্মিস গঠনে কি করে? সাহায্য করে। এটি আপনার ত্বককে সমর্থন করে, ক্ষত নিরাময় করে, আপনার নখ ও চুলকে সুস্থ রাখতে সাহায্য করে। মানুষের শরীরে 54 ধরনের ক্যারাটিন রয়েছে। তাহলে মানুষের শরীরে কত রকমের ক্যারাটিন রয়েছে? 54 রকমের। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন নদীটি তিব্বতে সাংপো নামে পরিচিত? কোন নদীটি তিব্বতে সাংপো নামে পরিচিত বা সাংপো নামে তা চিহ্নিত করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদী কিন্তু তিব্বতে সাংপো নামে পরিচিত। তারপর দেখো ব্রহ্মপুত্র নদী রিলেটেড কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। ব্রহ্মপুত্র নদী চীনের তিব্বত অঞ্চলে ইয়ারলুং সাংপো নামেও পরিচিত। ইয়ারলুং সাংপো নদী চীনের তিব্বত অঞ্চলের দীর্ঘতম নদী। তাহলে চীনের তিব্বতের দীর্ঘতম নদীর নাম কি? ইয়ারলুং সাংপো। অরুণাচল প্রদেশ থেকে স্রোতের অনুকূলে নদীটি প্রশস্ত হয় এবং আসামে পৌঁছানোর পর নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত হয়। এটি কৈলাস পর্বতের কাছে মানস সরোবরের হ্রদ অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। তাহলে ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস পর্বতের কাছে মানস সরোবরের হ্রদ অঞ্চল থেকে। এটি আসাম উপত্যকার মধ্যে দিয়ে দক্ষিণ পশ্চিমে ব্রহ্মপুত্র হিসেবে এবং বাংলাদেশের মধ্য দিয়ে দক্ষিণে যমুনা হিসেবে প্রবাহিত হয়। এটি গঙ্গার সাথে মিলিত হয়, যা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। মেঘনায় পরিণত হয় এবং শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে পতিত হয়। মেঘনায় পরিণত হয় এবং শেষ পর্যন্ত কোথায় পতিত হয়? বঙ্গোপসাগরে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখ করা হয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বা কত নং ধারাতে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের উল্লেখ করা হয়েছে? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 51-র এ নং ধারাতে কিন্তু মৌলিক কর্তব্যের উল্লেখ করা হয়েছে। শকাব্দ কবে চালু হয়? শকাব্দ কবে চালু হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 78 খ্রিস্টাব্দে কিন্তু শকাব্দ চালু হয়। নেক্সট, রাসায়নিকভাবে মিল্ক অফ ম্যাগনেশিয়া আসলে কি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। রাসায়নিকভাবে মিল্ক অফ ম্যাগনেশিয়া আসলে কি, বা রাসায়নিকভাবে মিল্ক অফ ম্যাগনেশিয়া কাকে বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড। ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইডকে কিন্তু রাসায়নিকভাবে মিল্ক অফ ম্যাগনেশিয়া বলা হয়ে থাকে। এই যে দেখো, মিল্ক অফ ম্যাগনেশিয়ার রাসায়নিক নাম হলো ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড, যার সংকেত কি? MgOH2, MgOH2 অর্থাৎ ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড। এবং এটি একটি অজৈব যৌগ যা খনিজ ব্রুসাইট হিসেবে স্বাভাবিকভাবে পাওয়া যায়। কি হিসেবে পাওয়া যায়? ব্রুসাইট হিসেবে স্বাভাবিকভাবে পাওয়া যায়। এটি সাধারণত কোষ্ঠকাঠিন্য উপশম এবং অম্বল এবং বদহজম কম করার জন্য জোলাপ হিসেবে ব্যবহৃত হয়। অম্বল এবং বদহজম কম করার জন্য কিন্তু জোলাপ হিসেবে ব্যবহৃত হয় এই ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। কবে ভারতে প্রথম সেন্সাস বা জনগণনা হয়েছিল? ভারতে কবে প্রথম সেন্সাস বা জনগণনা হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1872, অর্থাৎ 1872 খ্রিস্টাব্দে কিন্তু ভারতে প্রথম জনগণনা হয়েছিল। 1872 খ্রিস্টাব্দে লর্ড মেয়র শাসনে ভারতে প্রথম জনগণনা করা হয়েছিল। ভারতে প্রথম সরকারি জনগণনা 1881 খ্রিস্টাব্দে লর্ড রিপনের অধীনে করা হয়েছিল। একে বলা হয় প্রথম সুসংহত জনগণনা। আর ভারতের শেষ জনগণনা হয়েছিল 2011 সালে, এরপরে কিন্তু আর জনগণনা হয়নি। আর জনগণনা কিন্তু প্রতি 10 বছর পর পর হয়, এটা মনে রাখবে। যে শর্করাটি দুধে পাওয়া যায় সেটি হলো, খুবই ইম্পর্টেন্ট, যে শর্করাটি দুধে পাওয়া যায় সেটি হলো কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ল্যাকটোজ। দুধের মধ্যে কিন্তু ল্যাকটোজ নামে কি থাকে? শর্করা থাকে। নেক্সট, ভারতের মূল সংবিধানটি প্রকাশিত হয়েছিল কোথায়? ভারতের মূল সংবিধানটি প্রকাশিত হয়েছিল কোথায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দেরাদুন। তাহলে ভারতের মূল সংবিধানটি কিন্তু দেরাদুনে প্রকাশিত হয়েছিল। সংবিধানটি দেরাদুনে প্রকাশিত হয়েছিল এবং সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা ফটোলিথোগ্রাফ করা হয়েছিল। মূল সংবিধান তৈরি করতে প্রায় 5 বছর লেগেছিল। 2 দিন পরে 26শে জানুয়ারি 1950-এ এটি ভারতের আইনে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, আইলা নামে ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গে কোন সময় হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আইলা নামে ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গে কোন সময় হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 2009 সালের মে মাসে। 2009 সালের মে মাসে কিন্তু দক্ষিণবঙ্গে আইলা নামে ঘূর্ণিঝড়টি হয়েছিল। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য ঘূর্ণিঝড় ও তাদের সময়কাল। অনিল ঘূর্ণিঝড় কবে হয়েছিল? 2004 সালে।
আকাশ ও সিডর এই দুটি ঘূর্ণিঝড় কখন হয়েছিল? 2007 সালে। রেশমি, খায়রুন, নার্গিস এই ঘূর্ণিঝড়গুলো কখন হয়েছিল? 2008 সালে। বিজলি, আইলা, ওয়াট কবে হয়েছিল? 2009 সালে। হুদহুদ খুবই ইম্পর্টেন্ট, কবে হয়েছিল? 2014 সালে। তিতলি কবে হয়েছিল? 2018 সালে। ফণি, বুলবুল কবে হয়েছিল? 2019 সালে, খুবই ইম্পর্টেন্ট। ফণি ও বুলবুল কবে হয়েছিল? 2019 সালে কিন্তু হয়েছিল। তারপর কি রয়েছে? আমফান, নিসর্গ কবে হয়েছিল? 2020 সালে। তারপর কি রয়েছে? যশ বা যশ কবে হয়েছিল? 2021 সালে। এই হচ্ছে বিখ্যাত কি ঘূর্ণিঝড়ের লিস্ট বা তালিকা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন সংস্থা দেশের রাজস্ব নীতি প্রণয়ন করে? কোন সংস্থা দেশের রাজস্ব নীতি প্রণয়ন করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। কেন্দ্রীয় অর্থমন্ত্রক কিন্তু দেশের রাজস্ব নীতি কি করেন? প্রণয়ন করেন। দেশের অর্থনীতিকে প্রভাবিত ও নিরীক্ষণ করার জন্য সরকার করের হারের সাথে তার ব্যয়ের মাত্রা সামঞ্জস্য করে, যা রাজস্ব নীতি হিসেবে পরিচিত। কে লিখেছেন the Indian War of Independence বা কার লেখা the Indian War of Independence? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকারের লেখা the Indian War of Independence. The Indian War of Independence 1857 বইটির লেখক হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার। বইটি 1909 সালে নেদারল্যান্ডে প্রথম প্রকাশিত হয়েছিল এবং প্রাথমিকভাবে মারাঠি ভাষায় লেখা হয়েছিল। তারপর কি রয়েছে দেখো, অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম কার লেখা? নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা হচ্ছে অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম। ভগৎ সিংয়ের লেখা বইটির নাম কি? Why I am atheist. Why I am atheist. Dadabhai নওরোজির লেখা গ্রন্থটির নাম কি? Poverty of India. কি নাম? Poverty of India. Next, ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে চেন্নাইতে। ভারতে প্রথম সিমেন্ট কারখানা চেন্নাইতে স্থাপিত হয়। ভারতে প্রথম সিমেন্ট প্ল্যান্ট স্থাপিত হয়েছিল 1904 সালে তামিলনাড়ুর কোথায়? চেন্নাইতে। মাদ্রাজের South India Industries Limited Portland cement তৈরির উদ্যোগ নিয়েছে। প্রচেষ্টাটি ব্যর্থ প্রমাণিত হয়, এরপরেই এটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 1914 সালে গুজরাটের পোরবন্দরে একটি কার্যকারী সিমেন্ট কারখানা স্থাপন করা হয়েছিল। নেক্সট, গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 9 ডিসেম্বর 1946 সালে। 9 ডিসেম্বর 1946 সালে কিন্তু গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল।
1946 সালের 9 ডিসেম্বর দিল্লিতে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। আর গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সমুদ্রের জলের থেকে কোন ধাতু নিষ্কাশিত করা যায়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সমুদ্রের জল থেকে কোন ধাতু নিষ্কাশিত করা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ম্যাগনেসিয়াম। সমুদ্রের জল থেকে কিন্তু ম্যাগনেসিয়াম ধাতু নিষ্কাশিত করা যায়। প্রাচীনকাল থেকেই সমুদ্রের পানি থেকে খনিজ পদার্থ আহরণ করা হচ্ছে। বর্তমানে চারটি সর্বাধিক ঘনীভূত ধাতু কি কি? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং কি পটাশিয়াম বাণিজ্যিকভাবে সমুদ্র জল থেকে আহরণ করা হয়। 2015 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ম্যাগনেসিয়াম উৎপাদনে 63% সামুদ্রিক জল এবং ব্রেন থেকে আসে। চীন ও জাপানের সমুদ্রের পানি থেকেও কিন্তু কি উৎপন্ন হয়? ব্রোমিন উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের প্রথম গ্লোবাল টেলিকম সিটি কোনটি? ভারতের প্রথম গ্লোবাল টেলিকম সিটি কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বেঙ্গালুরু। বেঙ্গালুরু কিন্তু ভারতের প্রথম গ্লোবাল টেলিকম সিটি। নেক্সট কি রয়েছে দেখো, ব্রেকবোন ফিভার এর অপর নাম কি? ব্রেকবোন ফিভারের অপর নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডেঙ্গু। ব্রেকবোন ফিভারের অপর নাম হচ্ছে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু ফিভার, ঠিক আছে। তারপর দেখো বিভিন্ন রোগ আর সেই রোগ বাহনকারী কি জীবাণুর নাম কি রয়েছে। প্রথমে টাইফয়েড। টাইফয়েড রোগের জীবাণুর নাম কি? Salmonella typhi. তাহলে সালমোনেলা টাইফি হচ্ছে টাইফয়েড রোগের জীবাণু। কলেরা রোগের জীবাণুর নাম কি? Vibrio cholerae. Pneumonia রোগের জীবাণুর নাম কি? ডিপ্লোকক্সাস নিউমোনিয়া হচ্ছে নিউমোনিয়া রোগের জীবাণু। যক্ষা রোগের জীবাণুটির নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস হচ্ছে কার জীবাণু? যক্ষার জীবাণু। টিটেনাসের জীবাণুটির নাম কি? ক্লস্ট্রিডিয়াম টিটেনি হচ্ছে টিটেনাসের জীবাণু। প্লেগের জীবাণুটির নাম কি? ইয়েরসিনিয়া পেস্টিস হচ্ছে প্লেগ রোগের বহনকারী জীবাণু। কুষ্ঠরোগ বহনকারী জীবাণুটির নাম কি? মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি হচ্ছে কুষ্ঠরোগ বহনকারী জীবাণু। ডিপথেরিয়ার জীবাণুটির নাম কি? কোরিনেব্যাকটেরিয়াম ডিপথেরিয়া হচ্ছে ডিপথেরিয়া রোগের জীবাণু। আমাশয় রোগের জীবাণুর নাম কি? Bacillary dysentery. Bacillary dysentery জীবাণুর জন্য কিন্তু আমাশা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ক্রিকেট ছাড়া অন্য যে খেলায় স্ট্রাইকার আছে, ক্রিকেট ছাড়া অন্য যে খেলায় স্ট্রাইকার আছে, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ক্যারাম। ক্রিকেট ছাড়া ক্যারাম খেলায়ও কিন্তু স্ট্রাইকার আছে। নেক্সট, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখির নাম কি? বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম বা ছোট পাখির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে হামিংবার্ড, বা এটাকে অনেক সময় মৌ হামিংবার্ড বা বি হামিংবার্ডও বলা হয়ে থাকে। হামিংবার্ড হলো আমেরিকার স্থানীয় পাখি এবং ট্রচিলিডে জৈবিক পরিবার নিয়ে গঠিত। আনুমানিক 366টি প্রজাতি এবং 113টি প্রজাতির সাথে তারা আলাস্কা থেকে টিয়েররা দেল ফুয়েগো পর্যন্ত দেখা যায়। তবে বেশিরভাগ প্রজাতির মধ্যে ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। জীবিত পাখিদের মধ্যে মৌ হামিংবার্ড সবচেয়ে ছোট বা বি হামিংবার্ড বলা হয়, মাত্র 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি লম্বা হয়। আর উট পাখি সবচেয়ে বড় পাখি, এর দৈর্ঘ্য কত হয়? 2.75 মিটার বা 9 ফুট। তাহলে সবচেয়ে বড় পাখির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উট পাখি। নেক্সট কি রয়েছে দেখো, ভারতের জাতীয় আয়ের সবচেয়ে বড় উৎস কোনটি? ভারতের জাতীয় আয়ের সবচেয়ে বড় উৎস কোনটি? কি কি আছে দেখো, পরিষেবা বিভাগ, কৃষি বিভাগ, শিল্প বিভাগ নাকি বাণিজ্য বিভাগ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পরিষেবা বিভাগ। ভারতের জাতীয় আয়ের সবচেয়ে বড় উৎস হলো পরিষেবা বিভাগ। নেক্সট, যে যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয় তা হলো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয় তা হলো রেকটিফায়ার। রেকটিফায়ার যন্ত্রের সাহায্যে কিন্তু এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয়। রেকটিফায়ার হলো এমন একটি যন্ত্র যা দোলনশীল দ্বিমুখী পরিবর্তী তড়িৎ প্রবাহকে অর্থাৎ এসি একমুখী প্রত্যক্ষ তড়িৎ প্রবাহে ডিসিতে কি করে? রূপান্তরিত করে। নেক্সট, ভারতরত্ন প্রাপ্ত প্রথম শিল্পপতিকে? কোন শিল্পপতি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে JRD Tata. JRD Tata কিন্তু প্রথম শিল্পপতি যিনি সর্বপ্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। JRD tata অর্থাৎ কি নাম? জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা প্রথম শিল্পপতি যিনি ভারতরত্ন পান। 1992 সালে তিনি এই পুরস্কারে ভূষিত হন। ভারতে বিমান চালানো সেক্টর চালু করার জন্য তাকেই প্রথম বলে মনে করা হয়। তিনি ভারতের প্রথম বিমান পরিষেবা প্রদানকারী এয়ার ইন্ডিয়া প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন ভারতের প্রথম লাইসেন্সপ্রাপ্ত পাইলট। তাহলে ভারতের প্রথম লাইসেন্সপ্রাপ্ত পাইলটের নাম কি? JRD Tata. Next কি রয়েছে দেখো, ভারতীয় ধ্রুপদী নৃত্যের মূল উৎস নাট্যশাস্ত্রের রচয়িতা হলেন। ভারতীয় ধ্রুপদী নৃত্যের মূল উৎস নাট্যশাস্ত্রের রচয়িতা হলেন, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভরতমুনি। তাহলে নাট্যশাস্ত্রের রচয়িতাকে ভরতমুনি হচ্ছে নাট্যশাস্ত্রের রচয়িতা। নেক্সট কি রয়েছে দেখো, প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় কবে? প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় কবে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1975, অর্থাৎ 1975 সালে কিন্তু প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়েছিল। প্রথম ক্রিকেট বিশ্বকাপ ইংল্যান্ডে 1975 সালে 60 ওভারের একদিনের ম্যাচের সিরিজ হিসেবে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওটির যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
তাহলে চলো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment. পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।